নমস্কার, আমি অভ্রনীল দাশগুপ্ত, ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। চলুন জেনে নিই আগামী দিনে কীরকম থাকতে চলেছে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি। আপনারা ইতিমধ্যেই জানেন যে এই মুহূর্তে কিন্তু একটি অতি গভীর নিম্নচাপ আমাদের বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার এই মুহূর্তে দূরত্ব হচ্ছে কলকাতা থেকে 490 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে এবং ক্যানিং থেকে 460 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই বঙ্গোপসাগরে একটি অতি গভীর নিম্নচাপ আমরা লক্ষ্য করতে পারছি, যা কিন্তু আগামী কিছু ঘন্টার মধ্যে শক্তি বাড়িয়ে আমরা কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এরকম লক্ষ্য সম্ভাবনা রাখছি। এবং এই ঘূর্ণিঝড়ের নাম হতে চলেছে রেমাল, যা কিন্তু আগামী দিনে উত্তর দিকে ক্রমশ অগ্রসর হবে এবং বাংলা উপকূল, বিশেষ করে সুন্দরবন উপকূলের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে, যার জেরে কিন্তু বাংলার দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে প্রায় বিশাল পরিমাণে ক্ষয়ক্ষতি এবং আরও অন্যান্য ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে। আপনারা জানেন যে এই মুহূর্তে এই অতি গভীর নিম্নচাপ অবস্থান করছে মোটামুটি সন্দ্বীপ থেকে প্রায় 510 কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে এবং এর বর্তমান আমরা যদি অক্ষরেখা ধরে আমরা মাপি তাহলে কিন্তু এটি বর্তমানে 18.6 ডিগ্রি নর্থ এবং 89.6 ডিগ্রি ইস্টে অবস্থান করছে। আপনারা জানেন যে এই মুহূর্তে মে মাসের দিকে সময় যে সমস্ত সিস্টেমগুলি তৈরি হয় তার কিন্তু আশঙ্কা থাকে পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হওয়ার, এবং এটি তার অন্যথা করেনি, এটাও কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে অগ্রসর হচ্ছে, যা কিন্তু আগামীকাল রাত্রেবেলা মাঝরাতের মধ্যে কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গের এবং সুন্দরবন উপকূলের দিকে কিন্তু আঘাত হানতে পারে, যার জেরে প্রায় ক্ষতিগ্রস্ত হতে পারে প্রচুর মানুষ। তাই আপনাদের সকলকে আগে থেকে সচেতন এবং সতর্ক করা হচ্ছে, আপনারা সকলে সুস্থ থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে এই অতি গভীর নিম্নচাপের কেন্দ্র এবং আগামীকাল কিন্তু এটি ঘূর্ণিঝড় থেকে অতি প্রবল ঘূর্ণিঝড়ে কিন্তু পরিণত হবে এবং পরিণত হয়ে কিন্তু এটি ক্রমশ অগ্রসর হবে পশ্চিমবঙ্গের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যদি আমরা হাওয়ার উপগ্রহ চিত্র লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু সুন্দরবন উপকূলের দিকে ক্রমশ অগ্রসর হচ্ছে। বন্ধুরা, সুন্দরবন উপকূলে কিন্তু এটি আমরা দেখতে পাচ্ছি যে কোনো সময় আগামীকাল মাঝরাতের সময় কিন্তু অগ্রসর হবে, যার জেরে কিন্তু আগামীকাল সকাল থেকে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে হাওয়ার কিন্তু দাপট শুরু হয়ে যাবে এবং এই হাওয়ার দাপট শুরু হওয়ার জন্য কিন্তু বেশ কিছু অঞ্চলে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করব। এই বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ঝোড়ো হাওয়া লক্ষ্য করব পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে। দক্ষিণবঙ্গে আপনারা যদি ট্র্যাক লক্ষ্য করেন যে এই সিস্টেমটি কিন্তু ফর্মেশন হচ্ছে এবং অতি গভীর নিম্নচাপ অতি গভীর নিম্নচাপ হিসেবে এই সিস্টেমটি ফর্মেশন হচ্ছে, যা কিন্তু আগামী কিছু ঘন্টার মধ্যে ক্রমশ আরও উত্তর দিকে অগ্রসর হবে এবং উত্তর দিকে অগ্রসর হয়ে এটি কিন্তু আপনার ল্যান্ডফলের পসিবিলিটি থাকছে ওয়েস্ট বেঙ্গলের নামখানা থেকে বাংলাদেশের দুবলার চর। এই দুবলার চর থেকে কিন্তু নামখানা এর মধ্যেই কিন্তু এই সিস্টেমে ল্যান্ডফল হওয়ার পসিবিলিটি থাকছে এবং এর সর্বোচ্চ গতিবেগ, সর্বোচ্চ হাওয়ার গতিবেগ কিন্তু হতে পারে প্রায় 140 থেকে 145 কিলোমিটার প্রতি ঘন্টা কিলোমিটার বেগে এবং এর কিন্তু মোটামুটিভাবে একটি অ্যাভারেজ গড় উইন্ড স্পিড থাকতে চলেছে 125 থেকে 135 কিলোমিটার। অর্থাৎ কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপকূল অঞ্চলে কিন্তু এই সিস্টেমটি প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি চালাবে। আপনারা সকলে সাবধান, কারণ এই সময় আপনারা কিন্তু বকখালি, দীঘা এই সমস্ত অঞ্চলে অবশ্যই ঘুরতে যাবেন না, কারণ এই সময় কিন্তু এই সমস্ত অঞ্চলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রচুর পরিমাণে বেড়ে যাবে এবং যদি তার সঙ্গে আমরা লক্ষ্য করছি যে জোয়ারের সম্ভাবনা থাকছে, অর্থাৎ জোয়ারের ফলে এইখানে কিন্তু সমুদ্রের জলোচ্ছ্বাস আরও বেশি পরিমাণে আমাদের উপকূলের দিকে এগিয়ে আসবে, যার ফলে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে বেশ কিছু অঞ্চল। এছাড়াও কিন্তু আমরা লক্ষ্য করছি এই সিস্টেম কিন্তু সিভিয়ার সাইক্লোন স্টর্ম থেকে ভেরি সিভিয়ার সাইক্লোন স্টর্ম পর্যন্ত হতে পারে। কিন্তু এই সিস্টেমটি কিন্তু সবচেয়ে মেইন কথা এই সিস্টেমের, আমরা আমফান লক্ষ্য করেছি, আমরা এর আগে আয়লা লক্ষ্য করেছি। আপনারা দেখছেন আমফানে কিন্তু 4 ঘন্টার বেশি স্থায়ী হয়নি, 4 ঘন্টার মধ্যে কিন্তু এই আমফান আমাদের কলকাতার ওপর দিয়ে কিন্তু দুর্যোগ চালিয়ে চলে গেছিল। কিন্তু বন্ধুরা এই সিস্টেমটি কিন্তু 4 ঘন্টা নয়, এই সিস্টেমটি প্রায় 1 থেকে 1.5 দিন, অর্থাৎ রবিবার, সোমবার এবং মঙ্গলবারও বেশ কিছু খানিকটা সময় কিন্তু এই সিস্টেম তাণ্ডবলীলা চালাবে আমাদের দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চলে। বিশেষ করে দক্ষিণবঙ্গের যদি পূর্ব দিকের অংশে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, নদিয়া এই সমস্ত অঞ্চলে কিন্তু সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি চালাবে এই সিস্টেমটি, যার জেরে কিন্তু এই সমস্ত অঞ্চলে প্রায় 1.5 দিনের মতন ক্ষয় তাণ্ডব চলবে এবং হাওয়ার দাপট থাকবে, যার জেরে কিন্তু এরপর এই সিস্টেমটি ক্রমশ বাংলাদেশের দিকে এগিয়ে যাবে। তবে পশ্চিমবঙ্গের বাকি সমস্ত অঞ্চল অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান প্রভৃতি অঞ্চলে কিন্তু আমাদের ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করব। সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের ফলে কিন্তু বেশ কিছু অঞ্চলে কিন্তু বন্যা রূপে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে এবং প্লাবিত হতে পারে বহু কৃষিজমি। তাই কৃষক বন্ধুদের সতর্ক করা হচ্ছে, আপনারা যেন ইতিমধ্যে আপনাদের ফসল সুরক্ষিত করে রাখেন। আপনারা যদি দেখেন এখন সি সার্ফেস টেম্পারেচার অর্থাৎ সমুদ্র জলতল তাপমাত্রা কীরকম থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু সমুদ্রের জলতল তাপমাত্রা কিন্তু খুব বেশি পরিমাণে থাকছে, যা কিন্তু আমাদের এই সিস্টেমটিকে শক্তি যোগাবে। এই সিস্টেমটি তাই র্যাপিডলি ইন্টেন্সিফাই করবে এবং আগামী কিছু ঘন্টার মধ্যে এই সিস্টেমটি প্রচুর ভয়ঙ্কর অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হবে, যা কিন্তু আগামী কিছু ঘন্টায় আঘাত হানতে চলেছে সুন্দরবন উপকূলে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু আমরা এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি 100 থেকে 110 কিলোজুল সেন্টিমিটার পার স্কোয়ার কিন্তু থাকতে চলেছে। তারপর আমরা লক্ষ্য করে নিই যে বৃষ্টিপাতে কিরকম থাকতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গে 26শে মে অর্থাৎ রোববার। রোববার কিন্তু আমরা লক্ষ্য করছি যে দুপুরবেলার পর থেকে ক্রমশ বেশি শুরু হতে চলেছে বৃষ্টির তাণ্ডব। দুপুরবেলার পর থেকে কিন্তু আমরা কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলবর্তী অঞ্চলে কিন্তু আমরা বৃষ্টিপাত হালকা হালকা বা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করব। যত সময় গড়াবে তত কিন্তু বৃষ্টিপাতের তাণ্ডব ক্রমশ বাড়বে এবং হাওয়ার দাপটও বাড়বে, যার জেরে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত ক্রমশ যত বেলা বাড়ার সাথে সাথে বৃদ্ধি পাবে এবং নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া এই সমস্ত অঞ্চলে আউটার ব্যান্ডের কারণে কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং সঙ্গে সঙ্গে কিন্তু উত্তরবঙ্গ বেশ কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের দাপট কিন্তু আমরা লক্ষ্য করছি এই সিস্টেমের প্রভাবে। আগামীকাল রোববারের পরবর্তীকাল মঙ্গলবার, সোমবার কিন্তু সবচেয়ে বেশি কিন্তু এই সিস্টেমটি আঘাত হানছে। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চল, প্রায় পুরো পুরো দক্ষিণবঙ্গ যেমন হাওড়া, হুগলি, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এই সমস্ত অঞ্চলে কিন্তু এই সিস্টেমটির জোরে এক্সট্রিমলি হেভি রেনফল, অতি প্রবল বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, যার জেরে কিন্তু আপনাদের এলাকায় কারেন্ট থাকবে না, আপনাদের হয়তো বাইরে থেকে বেরোতে পারবেন না। তাই আপনারা ইতিমধ্যে জল এবং সঙ্গে আরও প্রয়োজনীয় ওষুধপত্র বা এই সমস্ত কিছু কিন্তু আপনারা মজুত করতে শুরু করে দিন, কারণ আগামী 3 দিন কিন্তু অতি ভয়ঙ্কর দিন আসতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গের জন্য। এবং যদি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমানেও কিন্তু আমরা প্রবল বৃষ্টিপাত লক্ষ্য করছি। সাথে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে কিন্তু আমরা বেশ ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করছি এই সিস্টেমের ফলে। মঙ্গলবার দেখে নিই কীরকম থাকতে চলেছে আবহাওয়া। মঙ্গলবারও কিন্তু বৃষ্টিপাত কমছে না। আপনারা দেখেছিলেন যে আমফান কিন্তু একদিনেই তাণ্ডব চালিয়ে বৃষ্টিপাত থামিয়ে চলে গেছিল, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই সিস্টেম কিন্তু তাণ্ডব থামাচ্ছে না। রবি, সোম পরে বা মঙ্গলবারও কিন্তু এই সিস্টেমটি নিজের শক্তি ক্রমশ এখানে প্রভাব বিস্তার করে যাচ্ছে। আপনারা দেখছেন বৃষ্টির পরিমাণ হয়তো কমেছে, কিন্তু তার ফলে এই নয় যে বৃষ্টির পরিমাণ একেবারেই থেমে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এখনো পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূমে কিন্তু বৃষ্টিপাত ক্রমশ বাড়ছে এবং যেহেতু মঙ্গলবার সিস্টেমটি ক্রমশ বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে, তাই কিন্তু উত্তরবঙ্গের সমস্ত অঞ্চলে জলপাইগুড়ি, নর্থ দিনাজপুর এবং মালদায় কিন্তু ভারী বৃষ্টিপাত এবং কোচবিহার, আলিপুরদুয়ার এবং সাউথ দিনাজপুর অর্থাৎ দক্ষিণ দিনাজপুর কিন্তু অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার। আমরা দেখে নিচ্ছি কলকাতায় আগামী 3 দিন কীরকম থাকতে চলেছে আবহাওয়ার পূর্বাভাস। আপনারা দেখতে পাচ্ছেন যে রবিবার 29 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা থাকতে চলেছে এবং 27 ডিগ্রি সেলসিয়াস থাকতে চলেছে সর্বনিম্ন তাপমাত্রা। সাথে কিন্তু আমরা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করছি। ঠিক তেমনই কিন্তু আমরা সোমবারও কিন্তু 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা এবং তারই আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করছি। কেন? কারণ হচ্ছে সেদিন বৃষ্টিপাত হচ্ছে, তাই সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু তারতম্য খুব একটা বেশি থাকবে না। সেদিনও কিন্তু আমরা হেভি থান্ডার শওয়ার অর্থাৎ অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করছি এবং মঙ্গলবার দিন বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমলেও বৃষ্টিপাত কিন্তু থামছে না। আমরা কিন্তু পার্টলি ক্লাউড এবং আইসোলেটেড শাওয়ার পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করছি। তাই আপনারা সকলে সুরক্ষিত থাকবেন আগামী দিনে, এটাই আমাদের একান্ত কাম্য। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনে প্রেস করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক চ্যানেল অবশ্যই ফলো করে নেবেন। ধন্যবাদ।